দেখো রেডি আমার রান্না। আজকে এগুলোকে মাংসের মতন করে করব। আমি ভাজার সময় করতাম, দেখো এত তেল পড়েছে, আমার রান্নাঘর পুরো তেলে ভাসিয়ে দিয়েছে, উফ। দেখো এটা আমি পেস্ট করেছিলাম, অলরেডি পেস্ট হয়ে গেছে। লঙ্কা দিয়েছি, রসুন দিয়েছি আর আদা দিয়েছি। আর পেঁয়াজগুলোকে আমি এরকমভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। দুটো আলু নিয়েছি, সরি তিনটে আলু নিয়েছি। আমি তো ভেবেছিলাম এটাকে মাছের ঝোল করব, ও বললো মাংসের মতন করে করতে, তাই একটুখানি কষা কষা করেই করছি। যাই হোক, তেলটা দিয়ে দিচ্ছি। দেখো এটা হচ্ছে মাছের তেল, আমি এটাই এই কড়াইতে ঢেলে দিচ্ছি। দিয়ে নেবো কড়াইতে। দিয়ে দেবো একটু অল্প করে কালো জিরে, একদম সামান্য দেবো, বেশি দিলে না কালো জিরের গন্ধটা থাকে। অল্প কালো জিরে দিয়ে দেবো, করে একটু গোটা জিরে দেবো, ভালো করে না। এই যে পেঁয়াজগুলো আমি কুচি করে রেখে দিয়েছিলাম, এগুলো আমি কড়াইতে দিয়ে দেবো। দেখো পেঁয়াজগুলো আমার ভাজা ডান। আমি বেশি কড়া করে ভাজবো না, না তো বেশি কড়া করে ভাজলে না পেঁয়াজের যে ফ্লেভারটা সেটা আর থাকে না। তো মোটামুটি পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে এই যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম এটা আমি দিয়ে দেবো। এটা দিয়ে এবার এটাকে একটুখানি ভালো করে নাড়িয়ে নেব। আমি যখনই কোনো রোস্ট মানে মশলা পেস্ট করি না, আমি না একদম মিহি করে পেস্ট করি না, একটুখানি মানে একটু গোটা গোটা রাখি। আমার যেন মনে হয় একটু গোটা রাখলে যেন ফ্লেভারটা ভালো আসে। আর এখানে মোটামুটি মশলাটা কষে গেছে অলরেডি, অল্প অল্প করে কড়ার সঙ্গে লেগেও যাচ্ছে। হলুদ দেবো, কারণ আমার খুব ভয় লাগে যদি বেশি নুন হয়ে যায়। আমি ওই জন্য প্রথমে অল্প করে নুন দিই, তারপরে আবার পরে স্বাদ করে আবার দিই। আমি তোমাদের আগেও বলেছি আমি লঙ্কার গুঁড়ো ইউজ করি না, আমি জাস্ট একটুখানি কালার আনার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই ইউজ করি। একটু দেবো ধনে গুঁড়ো, সামান্য দেবো অল্প একটু জিরে গুঁড়ো, কারণ আমি অলরেডি প্রথমেই এতে গোটা জিরে দিয়েছিলাম, তাই আমি জিরে গুঁড়ো এতে বেশি দেবো না। এবার সব কিছু দিয়ে এটাকে একটুখানি ভালো করে আমি কষিয়ে নেব। এটা এই দু তিন সেকেন্ড মতন একটুখানি কষানোর পরে তারপরে আমি এটাতে এই টমেটোর পেস্টটা দিয়ে দেবো। টমেটো পেস্টটা দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে নেব, নিয়ে এটাকে আমি কিছুক্ষণ রেখে দেবো। দেখো মশলাটা আমার অলরেডি কষতে শুরু করে দিয়েছে, এর অলরেডি তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। খাবো এবার যখন কষাবো আমি মশলাটাতে আলুটা দিয়ে কষাবো। আমি জল দেবো। এটা কষানো কমপ্লিট। এটা দিয়ে খুব সুন্দরভাবে তেল ছাড়। এই যে বাটিতে টমেটোটা পেস্ট করেছিলাম ওটারই আমি এক বাটি জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। যে মাছগুলো ছিল এগুলো এক এক করে দিয়ে দেবো। আর ওপর দিয়ে এই ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। মশলাটাকে অল্প একটু পাড়িয়ে দেবো, দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। এটাকে মোটামুটি ঢাকা দিয়ে দেবো। এটা অল্প একটু ফুটুক, ফোটা হয়ে গেলে তারপরে এসে আমি এই মশলাটা দেবো। চলো দেখা যাক, এটা মনে হচ্ছে অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। উফ, কালার তো সেই এসেছে বস, মাংসর মতন হবে না মানে পুরো মাংসর মতনই হয়েছে।
দেখো রেডি আমার রান্না, দেখো রেডি আমার রান্না। এখন এটাকে শুধু খাওয়ার পালা, খেয়ে টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে।